Hey guys, this is RNRN from RNRN YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি। হ্যাঁ, আজকে বিকালে ঈদের মধ্যে তেমন সুযোগ পাইনি, আজকে আবার নতুন করে শুরু করছি ঈদের কয়েকদিন পরে। এটা আমার এক বড় ভাইয়ের বোনের বাসা। অনেকগুলা ভেড়া কিনছে। এর আগে একবার বাচ্চা হয়েছে, টিকাতে পারেনি সর্দির কারণে। এবার চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। অনেকগুলা বাচ্চা হয়েছে, এই যে ছোট ছোট। কয়টা আপা?
সাতটা।
সাতটা বাচ্চা হয়েছে। সাতটা,
তিনটা ভেড়ার ঘরে সাতটা বাচ্চা।
তিনটার মধ্যে সাতটা। একটা কি একটা হয়েছে নাকি?
না, দুইটার ঘরে হয়েছে দুইটা দুইটা করে, আর একটা ঘরে তিনটা।
ও, দুইটার হচ্ছে একটার দুইটা করে, আর হচ্ছে একটার তিনটা। বিরল, এখন ভেড়া তো পাওয়াই যায় না। ভেড়ার মাংস অনেক টেস্টি, আমি খুব পছন্দ করি, কিন্তু পাওয়া যায় না। নুসরাত প্রথমে অনেক ভয় পাইছে, এখন আর ভয় নাই। আবার ভয় পাইছো? যাও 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 যাও। এটা হচ্ছে আমাদের এক বিয়াইয়ের বাড়ি, এখানে আসলাম আসলে মূলত একটা কাজে আসছিলাম, এসে দেখি ভেড়া, তো ভেড়া দেখতেছি। দেখো দেখো দেখো, ভেড়া দেখো। <laughs> নুসরাতের কাছে সবগুলো আসছে। আম্মু আদর করো, আদর করো, আদর করো। সুন্দর সুন্দর। আসো, আমরা চলে যাই, হইছে। তো গাইস, কেমন লাগছে ভেড়ার বাচ্চাগুলো? অনেক সুন্দর বাচ্চাগুলা, মনে হচ্ছে নিয়ে যাই। ব্যাগের মধ্যে ঢুকাবো নাকি একটা? আর তোমরা বললে অবশ্য ঢুকাতে পারি, তো চুরি করে না, আপাকে বলে নিয়ে যেতে হবে, না হলে তো আবার অসুখ হয়ে যাবে। নুসু, আসো আসো। নুসরাত আজকে একটু সাজুগুজু করছে আবার। ঈদের মধ্যে আসলে সময় দিতে পারিনি, ওকে নিয়ে বেরোতেও পারিনি, ছুটি পাইনি তো, সব ছেলেরা ছুটিতে গেছে, যেন ডিউটিতেই ছিলাম, অন ডিউটিতে থাকার কারণে কোথাও ঘুরতে পারিনি। তো আজকেই মূলত বের হয়েছি ওকে নিয়ে, ফ্যামিলি নিয়ে এখনও বের হতে পারিনি, দেখি বের হতে পারি কি না, জানি না। তো okay guys, this is RNRN from RNRN YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এই ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।